নিয়ে গেল বন্ধুরা, আমি কিছু সরিষা ওঠামো। সরিষা আনতে পাইছে বেশি গেছে, পড়ে গেছে তো, তো পাকছে বেশি, এই জন্য পাইকে গেছে বেশি। ওই যে আমি সরিষা কাটাইছি, সরিষা উঠাইতেছি আর কি। সরিষা উঠিয়ে কিছু উঠিয়ে আমি জায়গা পড়া পড়া জায়গাতে সরিষা উঠান রাখবো, এনে বেশি পড়ে গেছে তো সরিষা ইয়ে হয়েছে।
সাধু করতে গেল ও এই যে রান্না করার জন্য পরের সংসারে মাতবরি করে সেই বৈশা পড়ছে। কেমন লাগে মাতবরি করতে?
ভালোই নাকি? আমরা তো বেআইনি কোনো মাতবরি করি না, এন অনুযায়ী কাজ করি। কারণ হলো মানুষের ভালোর জন্যই চেষ্টা করি।
ওই যে মানুষে কইছে না, আগে আমরা পোলাপানি নগরী দিকাইতে নাচছি না, অমনি কইছি বলে আগে দিবে জলে ছিটে পরে খাইবে চুরুর করতে।
তোর এই কথা না, আমার কথা নাকি আমার সঙ্গে একজন
না মাছ দিয়ে দিছে। তাহলে যে গল্পটা বললাম আর কি, ওইটা কেন আগে আমরা ওই গল্পটা বলছি বলে আগে যদি কেউ রে কেউ খারাপ কয় তে তো পরে ওটা উত্তর দিবই, এটা জানা শোনা কথাই সবারই, এটা এটা আমার না সবারই। কেন আগে তারে যদি খারাপ বলে তে সে যদি শুনে তার তো খারাপ লাগবেই, এটা অবশ্য সবারই, এটা আমার বলে কথা না। কেন অন্যের সংসারের জিনিস এসে আমার ঘাড়ে চাপলো, আমার আমারে কেন খারাপ গালি দিল, কেন বকা দিল, এটা তো আমি চাইছিলাম না। আবার এখন যদি অন্যের সংসারে মাতবরি করি তাহলে কেন খারাপ লাগবো? এটা তো কোনো খারাপ লাগার কোনো প্রশ্নই আসে না, এটা কিভাবে খারাপ লাগবে? এই রাস্তাটা তো আগে দেখিয়ে দিছি, এই রাস্তাটা আগে দেখিয়ে দিছি, তো তার মানে আমার যদি কেউ খারাপ বলে আমি তো অবশ্য মানুষকে খারাপ বলবো, এটা তো বলারই কথা। এপাশে মরিচ ফার বানছে আজকে সব দেখতো তোমার, যেমন পরের সংসারে মাতবরি করো তেমন নিজের সংসারে মাতবরি করবা, মরিচ ফারবা, সবকিছু রান্না করবা। আমি যে দুয়াই
দাও কোনে রে, কোন যাবো না কে, কোন যাবো না কে, বেড়াম ডাকছি নামিয়ে নেবো, নামিয়ে আবার তরকারি রান্না করার জন্য তেল দিয়ে দেবো।
এ তো তেল ফুরাইও না।
তেল ফুরাবো না, এতে পোলার ভাজা হয় না।
দিলে ভাজা হইবে না,
হ্যাঁ তেল দেবো, তরকারি স্বাদ দেবো নাকি মা?
তাহলে ইয়া থুমে আমার। হ্যাঁ।
ওই মা
এই নাও তরকারির জল, তোমার তো রান্ধুনি মানাই দেও।
পেস্টে জানা নাই।
লবণটা দিয়ে দিই। এবার আনাজটি দিয়ে দিব।
চকে গনে খেটে আইছে, আবার রোদ উঠছে দেখে বাড়িতে আনছে, বাড়িতে নিয়ে ওই যে ঘাস দিয়ে থুইছে। কেউ খেয়ে আনছে, কেউ ঘুমাই আনছে। কত বড় বড় শিং হয়েছে রে, এদের গুতে এবার কদিন পরে শিং হয়েছে বড় বড়। কি খাবার জিনিস তো না।
তো আমার তরকারি কষানো হয়ে গেছে গা, জলটা দিয়ে দিন পরিমাণ মতো। একটু দাও।
লবণ অল্প অল্প দিও। ওইসে
কলই শাক পাওয়া যায় না, তার মধ্যে ওইসে কলই শাক কাঁচাই খাওয়া যায়।
শাকের কালারটা একবার সুন্দর সবুজ হয়েছে।
মা খাইছেন? হ্যাঁ,
কোন মা ওরকম? এক মা রয়েছে পিছে, এক মা রয়েছে সামনে। বাবা মুজগুলো ঝাল।
কারেন্ট মোষ।
বাগনা খেয়েছি জেঠুমা বাবা নানি মামা বানাতাম আহারে নানু না বানিয়ে খাইছে।
না না,
আমার দইনা পাতা সব তরকারিতে আমি খেয়ে নি।
তারপর বহুদিন পর হিল মাছটা নিয়ে সাথে চলছিল গল ভেঙ্গা কুটে উঠতাম,
দইনারই দিছে, ঘুরে দিছে, বেশ হয়েছে তোর কাকা দিছে, তাই না?
টাকা গেটে রাখতাম। এই যুগে মরলো, ছাপ মরলো।
কোনে যাবে? আমার দরকার আছে ওটা।
মেয়ের তোমার তরকারি কেমন হয়েছে?
হ্যাঁ দেখি।
হ্যাঁ, মেয়ে আবার বিয়ে দিবে না?
তাই তো খোঁজ করবাম যে যাইব নাকি যাইব না।
জানা যাবো, বয়া বয়া খাওয়াই অসুবিধা কি?
হুম।